প্রিয় এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ, দীর্ঘ অপেক্ষার পর তোমাদের পরীক্ষার রেজাল্ট আগামীকাল প্রকাশ করা হবে। এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট খুবই ইজিলি তুমি বের করতে পারবা, সেটা মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে। ফার্স্ট অফ অল তুমি গুগল ক্রোমে যাবা, সেখানে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবা, যেটা শো করবে সেটায় ক্লিক করার পর যে অপশনটা দেখাবে এখানে just examination year, board, roll, registration number এবং কিছু সংখ্যা রয়েছে, সেটা যোগ করে জাস্ট সাবমিটে ক্লিক করলে তোমার রেজাল্ট চলে আসবে। ফার্স্ট অফ অল তোমার এক্সামিনেশন এসএসসি ব্যাচ সিলেক্ট করলা, ইয়ার দুই হাজার চব্বিশ, বোর্ড তোমার যে বোর্ডে দিচ্ছ সেটা সিলেক্ট করলা, রোল নাম্বার দিলা এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং যে সংখ্যাটা রয়েছে সেটা যোগ করে জাস্ট সাবমিটে ক্লিক করবা। খুবই গভীরভাবে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডটা ফলো করে তোমাদের রোল, রেজিস্ট্রেশন এবং যে সংখ্যাটা যোগ রয়েছে সেটা দিবে। এবং যারা ভোকেশনালে রয়েছে তারা এক্সামিনেশনে জাস্ট ভোকেশনাল সিলেক্ট করবা, ইয়ার সিলেক্ট করবা, তোমাদের বোর্ড যে বোর্ডের অধীনে তোমরা পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা সিলেক্ট করবা, তোমাদের রোল নাম্বার সিলেক্ট করবা, রেজিস্ট্রেশন নাম্বার সিলেক্ট করবা, যে সংখ্যাটা রয়েছে সেটা যোগ করে জাস্ট সাবমিটে ক্লিক করে তোমাদের রেজাল্টটা চলে আসবে। এবং যদি রিসেট করো তাহলে তোমাদের রেজাল্ট আসবে না, যে সংখ্যাগুলো টাইপ করেছো সেটা রিমুভ হয়ে যাবে। সো তোমরা যখন রেজাল্ট বের করার চেষ্টা করবে তখন খুবই গভীরভাবে সংখ্যাগুলো টাইপ করবা এবং ধারাবাহিকভাবে examination year, board, roll number, registration number এবং যে কয়েকটা সংখ্যা প্রতীয়মান থাকবে সেটা যোগ করে জাস্ট সাবমিট নাওতে ক্লিক করলে তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো সকলের জন্য নিরন্তর শুভকামনা রইল, সবাই অনেক ভালো রেজাল্ট করো, নিজের ফ্যামিলি এবং দেশ ও সমাজের জন্য ভালো কিছু তোমরা করো সেটাই মন থেকে আশা করি। এবং যারা যারা রেজাল্ট বের করতে প্রবলেম হয় তারা ডিরেক্টলি আমাদেরকে নক করতে পারে, তোমাদেরকে আমরা হেল্প করবো। সো এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।